ভাই, ওই দেখেন আমাদের ক্যামেরা, ঠিক আছে? আমি আপনার সাথে একটা গেম খেলতে চাই, যদি আপনি সেই গেমে উইন হইতে পারেন, জয়ী হইতে পারেন, তাহলে আপনার জন্য বিশাল একটা গিফট আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনি সেই গেমটা খেলতে প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
ঠিক আছে, তাহলে আমি এই গেমটা হচ্ছে গিয়া, আপনি যে প্রেম করেন, আপনার যে গার্লফ্রেন্ড আছে, ওই গার্লফ্রেন্ডের নাম আপনি মনে মনে ভাববেন, আমি আপনার গার্লফ্রেন্ডের পুরো ডিটেলস বলে দেবো।
আরে মেরে কি সম্ভব নাকি কোনোদিন?
এটা একদম সম্ভব, আপনি দেখেন ট্রাই করে, যদি না পারি তাহলে বললেন। ঠিক আছে? আপনি ভাবেন তো, আপনি ভাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
ভাবেন, ভাবছেন? এই, আপনার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে সাদিয়া।
ও মা গড, কেমনে সম্ভব ভাই?
ঠিক আছে।
ভাই।
আরো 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 বলতেছি, আরো বলতেছি, আপনার গার্লফ্রেন্ডের বাড়ি হচ্ছে গিয়া লক্ষ্মীপুর, ঠিক আছে?
ভাই, কেমনে সম্ভব ভাই? মাই গড, ও মাই গড, ভাই, এটা কেমনে সম্ভব ভাই? কেমনে সম্ভব বুঝলাম না ভাই, কেমনে ভাই? ভাই, আমি কি জাদুকর নাকি ভাই? বুঝলাম না।
কারন ওটা আমার বোন।
বোন, বোন।